বিকেলের পড়ন্ত সূর্য অপেক্ষায় ছিল। দিগন্ত ভাসানো দলা দলা মেঘ একবার ছুঁয়ে দেবে বলে। এদিকে সুখগুলো তোমার অপেক্ষায় থেকে শান্তি খুঁজে খুঁজে দেউলিয়া হয়েছে। চৈত্রের দাবদাহে সূর্য সঙ্গমে মৃত্তিকার বুকে যেমন আঁচড় পড়ে, প্রবল শুষ্কতায় চৌচির হয় তার ষোড়শী যৌবন, তেমনি তোমায় কাছে পাবার আকাঙ্ক্ষায় প্রতিটি রুক্ষ দিন শেষ হয়। কি উদ্দাম জীবন উল্লাসে। তবু অঙ্ক মেলে না আমার। কবিতা তোমাকে ধীরে ধীরে দূর থেকে দূরে থিতু হতে দেখে এই পোড়া দু চোখে কেবল তোমাকে পাবার প্রবল আকাঙ্ক্ষাই বাড়ে।